হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Ram vai। তো দেখতেই পাচ্ছেন আমি এখন আমাদের তিন কোটি টাকার কেটিএমটাকে নিয়ে, আমি আমার তিন কোটি টাকার কেটিএমটাকে নিয়ে এখন যাচ্ছি একটু আমাদের রাস্তা থেকে ঘুরে আসি। কে কে আছে, কে কে কোথা আছে দেখা যাক। কারণ এই দুপুরবেলা আশা করি কেউ থাকবে না, খাওয়া দাওয়া করে সব এখন ঘুমাবে, তাও দেখা যাক কেউ আছে নাকি। না, এখানে একটু দাঁড়ায়, পাটা ধুয়ে নিই একটু, পাটা একটু ভালো করে ধুয়ে নিই। দেখতে পাচ্ছেন সানের ঘাট। তো তোমরা সব ভাবছো হয়তো আমার আমাদের সানের ঘাটটা, না সেটা নয়, এটা আমার একটা কাকাদের, ঠিক আছে। চলো পা ধোয়া কমপ্লিট, আবার বসে পড়ি। ও লা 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 লা। হায় দেখো ধাবার যে কেউ নেই, তাহলে ধাবারে নেই জায়গায় একটু রাস্তা দিয়ে আসি, রাস্তার দিক দিয়ে ঘুরে আসি। এই হচ্ছে আমাদের গ্রাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, তোমরা সব দেখো। হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে জয়কৃষ্ণপুর, এই জয়কৃষ্ণপুরে এইটা হচ্ছে আমাদের লক্ষ্মীন্দরের মন্দির। চলো তোমাদের সামনে দিয়ে মন্দিরটাকে দেখাই বা মূর্তিটাকে দেখাই। চলো লক্ষ্মীন্দরকে দেখাই। দেখুন তা বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমাদের লক্ষ্মীন্দর। আর একটা সবচেয়ে বড় বিষয় কি জানো, এইটা হচ্ছে আমাদের খেলার মাঠ। এখানে আমরা পায়ে গোলকি খেলা খেলতাম, পার বল পার বল পার বল খেলা হতো। এখন বর্ষাকালের জন্যে কেউ আর খেলতে ফেলতে আসে না, বা পাড়া সব কাজে ব্যস্ত, সব ছেলেরা সব কাজে যায়, কাজ থেকে আসে না, ঠিক আছে। সেই কারণে পাড়ায় মানে খেলার আর কোনো ছেলে নেই। দেখতেই পাচ্ছেন সব ঘাস ফাস হয়ে মাঠটা অবস্থা পুরো খারাপ হয়ে গেছে মাঠের, আর খেলাধুলা আর হয় না। আর এইটা হচ্ছে সুপারি গাছ, এই যে সুপারি গাছগুলো লাগানো আছে খেলার মাঠের চারধারেই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য। তাহলে এখানেই শেষ করছি আমার ব্লগ ভিডিও।